ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
দেশের সর্বপ্রথম সেলিব্রিটি ছিলেন সালমান শাহ, যিনি ছিলেন স্টাইলিশ এবং অনন্য। ঢাকাই সিনেমার ফ্যাশন আইকন বলা হয় প্রয়াত নায়ক সালমান শাহকে। আজও তার স্টাইলকে অনুসরণ করে সবাই। শুধু ঢালিউড নয়, বলিউডেও তার ফ্যাশন আইডিয়াকে ফলো করে অনেকে। নব্বই দশকের এই ফ্যাশনে সবার চেয়ে অনেক বেশি এগিয়ে থাকতেন সালমান শাহ। চলচ্চিত্রে ফ্যাশন বিষয়টিকে প্রতিষ্ঠিত করেছেন তিনি, যেমন ফ্যাশনেবল গাড়ি, মোটরসাইকেল, ফ্যাশনেবল চশমা, সবকিছুই। এমনকি এফডিসিতে তিনি সবার আগে মোবাইল ফোন ব্যবহার করা শুরু করেন। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে সালমান শাহর মৃত্যুর এত বছর পর বিষয়টি জানালেন নির্মাতা জাকির হোসেন রাজু। তিনি নির্মাণ করেছিলেন সালমান শাহকে অভিনীত সিনেমা জীবন সংসার। আর এই সিনেমা শেষ হওয়ার পরপরই সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে যান সালমান শাহ। নির্মাতা রাজু বলেন, শোবিজ তারকাদের মধ্যে প্রথম মোবাইল ফোন ব্যবহার করেন সালমান শাহ। জীবন সংসার শুটিংয়ের সময় মোবাইল ফোন নিয়ে আসতেন তিনি। তখন চলচ্চিত্র জগতের আর কারো হাতেই মোবাইল ফোন ছিল না।